আজকে বন্ধুদের আমাদের ফুলের গাছগুলো দেখাবো। অনেক ফুল গাছ ছিল আমার, ফুল গাছগুলো অবশ্য মরে গেছে, নষ্ট হয়ে গেছে। বাড়িতে কাজ হলো তো, মিস্ত্রি ছিল, পাথর কাটা হয়েছে, তখন অনেক ফুল গাছ নষ্ট হয়ে গেছে। বন্ধুদের আমাদের সবেদা গাছটা দেখেন, সবেদা গাছটা সবেদা ধরবে এবার মনে হচ্ছে। দেখো এই যে কড়ি আসছে, ফুল ফুটবে, ফুলের পরে সবেদা হবে। সবেদা যখন ধরবে তখন আবার দেখাবো বন্ধুদের। আমি আর ফুলের গাছ লাগাবো। এটা আমি ড্রাগন ফল গাছ লাগাইছি বন্ধুদের, দেখাও ড্রাগন ফল গাছ দেখো। আমি ফুল গাছ ভীষণ ভালোবাসি, গাছপালাই ভালোবাসি, ফুল গাছটা বেশি ভালোবাসি। লঙ্কা গাছ লাগিয়েছি, এই তো লঙ্কা গাছ, লঙ্কা গাছ ফুল আসবে তখন দেখাবো আবারও। এই তো কড়ি আসছে, ফুল আসতেছে, তখন আমি দেখাবো। আমার ওই গাছটা ওদের অনেক লঙ্কা হয়েছিল, প্রায় এই গাছে প্রায় আমার আশি নব্বইটা লঙ্কা হয়েছিল এর আগের বার, এবার কম হয়েছে। এগুলো প্রচণ্ড ঝাল, এত ঝাল একটা খেয়ে খাওয়া যাবে না। এই তো গাছ আর কি দেখাবো, গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, আবার আমি ঠিকঠাক করবো। নমস্কার বন্ধুরা, আমি আজকে যে রান্নাটা করবো ঘরোয়াভাবে আলু পোস্ত, আপনারা দেখবেন। কালকে আমার ভিডিওটা দেওয়া হয়নি বন্ধুরা, খুব ভুল হয়ে গেছে। আমার ভাইয়ের ছেলেটা ক্যামেরা করে তো, ও এলো বাড়ি চলে গেছে, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি কালকে, অফ হয়ে গেছে ভিডিওটা কালকে। আমি এখন রান্না করবো আলু পোস্ত। আজকে হচ্ছে ছাদে হাওয়া নেই, তার জন্য আমার উনানটা ধরে গেছে, এবার কড়াইটা বসাই দেবো আমি। ক্যামেরার পেছন থেকে কথা বলবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করতে থাকো, আমি টুকটাক বলতেই থাকবো।
উনানটা ধরছে, কাঠগুলো ভেজা তো বন্ধুরা, কাঠগুলো কিনে নিয়ে আসছি ওই যে কাঠের দোকান থেকে, কাঠগুলো ভেজা ওর জন্য জ্বলতে একটু অসুবিধা হচ্ছে। আর আমাদের ছাদে খুব হাওয়া, খুব হাওয়া লাগে। সকালে আসা হয় না, সকালে ঘরে কাজ থাকে, সকালে আসলে হয়তো হাওয়াটা কম লাগে। এক সময় হাওয়া ছিল না, হাওয়াটা এখন ছাড়লো।
বন্ধুরা কিন্তু আমার কাঁথাটা দেখতে চাইল না, ওই জন্য দেখালাম না। যেদিনকে দেখতে চাবে বন্ধুরা সেদিনকে দেখাবো। কাঁথাটা তো আমার এক হাত সেলাই হয়ে গেছে নতুনটা। আমার আলুটা একটু আলুটা একটু লবণ মাখায় নেবো, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে।
তোমার কড়াই তো মানে খুবই গরম হয়ে গেছে,
হ্যাঁ, আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
প্রচণ্ড হওয়া আগুন শুধু কড়াই ইয়ে উনান থেকে বাইরে চলে যাচ্ছে।
বাইরে চলে যাচ্ছে আগুন, উনানে থাকছে না। উনানটা খুবই ছোট, মানে এত ছোট আমি তখন ভাবিনি না ভিডিও করবো উনান দিয়ে, আমি এমনি করছিলাম শখ করে। এবার দিয়ে দেবো গোটা একটা তেজপাতা, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, দিয়ে দেবো চিরা দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো আলু। আরেকবার পোস্ত করেছিলাম আমি, তিল দিয়েছিলাম আর পোস্ত দিয়েছিলাম। আজকে একদম ঘরোয়াভাবে পোস্তটা করবো আমি, আমরা যেভাবে খাই, তিল দিয়েও খাই আমরা, কিন্তু আজকে শুধু পোস্ত দিয়ে করি। বীরভূমে মানুষ, আমার মেয়ে খুব পোস্ত ভালোবাসে। আগে আমরা পোস্ত বেশি খেতাম না, আমার মেয়ে হলো দিল্লি থেকে পড়াশোনা করতো, তো তখন হলো ওদিককার মানুষ মানে ওদের মানে আলু পোস্তটাই ইয়ে। ওখানে হোটেল থেকে সব জায়গায় যে বাড়ি যাওয়া সেখানে এলো আলু পোস্ত, কিন্তু ওখানকার আলু পোস্ত আলাদা, আলুগুলো সেদ্ধ করে নেয়, ভাজে না মাঝে মাঝে, সেদ্ধ করে তারপরে করে।
আমি এবার অল্প হলুদ দিয়ে দেবো, হাফ চামচ। পোস্ততে হলুদ দিতে হয় না, তাও একটু দিলাম আমি নাম্বার। একদম সাদা ভালো লাগে না দেখতে, একটু হলুদ দিলে একটু ভালো লাগে। হলুদ দিতেই হয় না পোস্ততে, কিন্তু আমি একটু দিলাম হলুদ। আমার ভিডিওটা দেখছেন বন্ধুরা, আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করছেন না, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনারা পাশে না থাকলে কি করে আগাবো সামনের দিকে? আমি আপনাদের পাশে থাকতে হবে। এবার আমি হাফ চামচ লবণ দিয়ে দিব। আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি জল দিয়ে দিব, একটু জল দিয়ে দিলাম। এবারে হাফ চামচ চিনি দিয়ে দেবো আমি, যেহেতু পোস্ত। চা চামচের এক চামচ দিলাম চিনি।
আজকে বৃষ্টি হবেই মনে হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হলে কি করা যাবে? তা আমাদের এখানে এত গরম না, বীরভূমে প্রচন্ড গরম। আমার মেয়ে থাকে সিউড়িতে,
কে বলছে গরম না? এখানে থাকা যাচ্ছে না গরমে।
না অত গরম না। ওদিকে কি যেন হয় না যে
লু
হ্যাঁ, কালকে তো প্রচন্ড গরম গেছে।
শুরু করছে। পাখির শব্দ কিন্তু আর শোনা যাচ্ছে না সেরকম আজকে।
এবার আমি পোস্তটা দিয়ে দেবো, পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্ত খেতে ভালোই লাগে। আজকে আমাদের নিরামিষ, শনিবার তো বারের দিন আমরা নিরামিষ খাই। বালুরঘাট আসার পর থেকে আমরা নিরামিষ। এবার মাল লাগিয়ে ভিডিও করবো আমার বাবা বাড়ি গিয়ে। আমাদের বাড়িতে কেউ নাই না, আমরা দুজন, আর ভাইয়ের ছেলেটা থাকে, মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না, কথা বলারও কেউ নাই। আমার পোস্তটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার বাবু খুব ভালোবাসে পোস্ত, আমার মেয়ে। দুইটা কাঁচা লঙ্কা সেটা দিয়ে দিচ্ছি। পোস্ত আর মাসকলা ডাল ভালো লাগে, আমি মাসকলা ডাল করবো নিচে, খুব ভালো লাগে। বাপিলা ফেভারিট খাওয়া পোস্ত আর মাসকলা ডাল। সে আমাদের মধ্যে নেই এখন। কাঠটা একটু জ্বলুক।
এবার নামিয়ে দেবা?
হ্যাঁ,
নামাও।
তুমি তো কথাই বলছো না ক্যামেরার সামনে।
ঠিক আছে, তো নামাও।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দেবো। এই কাঠটা একটু জ্বলছে তো, একটু বলি।
আরে কাঠ জ্বলার সঙ্গে সম্পর্ক কি আছে?
না না, খড়ির খুব দাম, খড়ি কিনে নিয়ে আসছি না।
তাহলে শুকিয়ে ফেললে হবে?
না না, হয়ে গেছে তোমার। বেশি ঝোল ভালো লাগে না পোস্ত। আমরা যে বোলপুরে ঘুরতে গেছিলাম মোহনকুটিরে, খেয়েছিলাম পোস্ত, দারুণ। ওটা তো শুকনো শুকনো পোস্তটা ছিল, ঝোল ছিল পোস্তটা, শুকনো ছিল। এবার নামিয়ে নিব। ঠিক আছে, আজকের মতো রান্নাটা এখানেই শেষ করলাম। আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সাহায্য করবেন আমাকে, আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। নমস্কার।